Madhumita_sarcar আর সৌরভ চক্রবর্তীর বিয়ে ভাঙলেও তা নিয়ে চর্চা থামার নাম নেয় না। প্রাক্তনকে নিয়ে বিরূপ মন্তব্য করেননি কেউই। সম্প্রতি এক সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ক্রিয়েটরের সঙ্গে কথা প্রসঙ্গে ফের একবার মধুমিতার মুখে প্রাক্তন সৌরভের নাম। টলিউডে বিয়ে ভাঙাগড়ার গল্প কিছু নতুন নয়, তবে এমন কিছু সম্পর্ক থাকে যা ভাঙার পরেও থেকে যায় চর্চায়। সেই তালিকায় আসেন madhumita_sarcar আর সৌরভ চক্রবর্তী। খুব অল্প বয়সেই বিয়ে করেছিলেন টলিউডের এই সুন্দরী নায়িকা। তবে যতটা চটজলদি ছিল সেই বিয়ের সিদ্ধান্ত, ঠিক ততটাই ক্ষণস্থায়ী ছিল বিবাহিত জীবন। তবে সম্প্রতি এক সাক্ষাৎকারে ফের একবার টানলেন ভাঙা বিয়ের প্রসঙ্গে। এমনকি প্রাক্তন বরকে নিয়ে ডেটে যাওয়ার ব্যাপারেও বললেন কথা। মধুমিতার প্রথম সিরিয়াল সবিনয় নিবেদনের নায়ক ছিলেন সৌরভ। সেই সেটেই মন দিয়েছিলেন তাঁরা একে অপরকে। মাত্র আঠেরো বছর বয়সে সংসার শুরু। বোঝে না সে বোঝে না চলাকালীনই প্রেমিক সৌরভ চক্রবর্তীর সঙ্গে চুপচাপ আইনি বিয়ে সেরে নিয়েছিলেন অভিনেত্রী। কিন্তু দুই শূন্য এক নয়ের শেষের দিকেই সামনে আসে এই জুটির বিচ্ছেদের খবর। জানা যায় দুই শূন্য এক পাঁচ সালেই করে নিয়েছিলেন তাঁরা বিয়েটা। বিয়ে ভাঙার পর মধুমিতাকে বলতেও শোনা গিয়েছিল, খুব অল্প বয়সে বিয়েটা করে ফেলবার একটা আফসোস তো রয়েইছে। যদি আমি তাড়াহুড়ো করে তখন বিয়েটা না করতাম তবে আমি কেরিয়ারে আরও বেশি করে ফোকাস করতে পারতাম। তা সত্ত্বেও বলব, সৌরভের সঙ্গে কাটানো মুহূর্তগুলো নিয়ে আমার কোনো আফসোস নেই, আমাদের কিছু ভালো স্মৃতি রয়েছে। তবে বিচ্ছেদ ভাঙার পর তিনি বা সৌরভ কেউই একে অন্যকে নিয়ে কাদা ছোঁড়াছুড়ি করেননি। প্রাক্তনকে নিয়ে বিরূপ মন্তব্য সামনে আসেনি সেভাবে। সম্প্রতি এক সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ক্রিয়েটরের সঙ্গে কথা প্রসঙ্গে ফের একবার মধুমিতার মুখে এল সৌরভের নাম।